তালাটা মানে ইয়ে করছে।
জানি না, ভয় করি তাই মায়ের মন্দিরে পয়সা
देखिए आ रहा है।
পয়সাগুলো ঢুকোচ্ছে, পয়সাগুলো ঢুকোলো,
ঠাকুরকে দেয় না বাবা।
ওই জন্য।
মা কালীর সোনার চোখ সহ প্রায় দু লক্ষ টাকার অলংকার উধাও মন্দির থেকে। গায়েব করে দেওয়া হয়েছে প্রণামী বাক্সটিও। ঘটনাটি ঘটেছে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর শহরের পনেরো নম্বর ওয়ার্ডের দেবীনগরে। দুষ্কৃতীদের সাহস দেখে তাজ্জব এলাকাবাসী। বুধবার সাত সকালে খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য দেখা যায় এলাকায়। তদন্ত শুরু করেছে দুর্গাপুর থানার পুলিশ। স্থানীয়রা জানান, বুধবার ভোরে মন্দিরের পুজো পাঠ করার জন্য দরজা খুলতে গিয়েছিলেন এক ব্যক্তি। তিনি দেখেন মন্দিরের তালা ভাঙা, সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। তার চিৎকার শুনে এলাকাবাসী ছুটে আসেন। দেখা যায় মন্দিরের সবকিছু চুরি হয়ে গিয়েছে। মন্দির কমিটির সম্পাদক পরিমল রায় বলেন, এর আগে কোনোদিন এরকম ঘটনা ঘটেনি। দেড় থেকে দুই বছর মন্দিরের প্রণামী বাক্স খোলা হয়নি। অনেক দক্ষিণা জমেছিল। এছাড়া মায়ের অলংকার, সোনার চোখ সবকিছু চুরি গিয়েছে।
কি কি চুরি হয়েছে একটু দেখান।
দেড় থেকে দুই লক্ষ টাকার সামগ্রী উধাও।
মায়ের
খবর পেয়ে আসে দুর্গাপুর থানার পুলিশ। পুলিশ জানিয়েছেন, পাশের বাড়ির সিসিটিভি ফুটেজে গভীর রাতে তিনজনকে একটি বাইকে চড়ে যাওয়ার ছবি যে পাওয়া গিয়েছে, সেই ফুটেজ পরীক্ষা করে দেখা হচ্ছে। দ্রুত দুষ্কৃতীদের গ্রেপ্তার করার আশ্বাস দিয়েছে পুলিশ। স্থানীয়রা রাতে এলাকায় পুলিশের টহলদারি দেওয়ার দাবি জানিয়েছেন। পুলিশ জানিয়েছেন, নজরদারি বাড়ানো হবে।
इधर से कोई देख लेता है, इधर से लगा देता ताला तो समझ में आ जाता। अच्छा, फेस भी नहीं नहीं आ रहा ना, लेकिन यदि लोकल यदि वायरल हो जाए ना वीडियो सगरो, तो उसका चाल चलन मतलब चलने उलने का ठीक से पता चल जाए।
মুখটা আমি চিনতে পারবো না
बक्सा तो नहीं गया,
হুম, ওটা পেছনে যে ভাঙলো এটা,
वो बक्सा तो भी नहीं है, बक्सा है पीछे
পেছনে যে ওই ইয়েটার সঙ্গে ভাঙলো, ওগুলো ছিনিয়ে ফিনিয়ে কি করে নিয়ে গেলো,
আপনি তো কাকে বলবো, তাকে কি বলবো আমি তাই জানলাম চুরি করে নিয়েছি, আমি কি করে বলবো? কাজের মেয়েটা ডাকলো আমাকে, মন্দিরটা খোলা দেখে যান। কাজের মেয়েটা ভয় করি তাই করবি,
ইয়ে করছে,
लेके आ रहा आ रहा
মায়ের মন্দিরে পয়সা খাবে,
पॉकेट में है।
পয়সাগুলো ঢুকোচ্ছে, পয়সাগুলো ঢুকালো।
একে ঠাকুরকে দেয়, এবার
ওই জন্য বলছি আমার এদিকে ক্যামেরাটা দেখ, বুঝলি?
अरे देखिए इधर से आ रहा है, उधर जा रहा है,
দেখো
একদম একদম।
वो देखिए वो देखिए
দেখো, আমার আমার ওদিকে যাচ্ছে, আমার।
নতুন পল্লী নতুন পল্লী চোদ্দো নম্বর ওয়ার্ড, জি ব্লকের কালীতলা মন্দির, আমাদের এই নামে পরিচিত আমাদের মন্দির।
আমি সকালে যখন আসলাম, তার আগে আমার আসার আগে কিছুক্ষণ আগেই আমার মন্দিরের যে পরিচারিকা আছে, যিনি ধোয়া মোছা করেন, তিনি এসে দেখছেন যে মন্দিরে তালা ভাঙা। তারপরে পাড়ার নিকটে যারা আমার চেয়ে আছে, এই দামাপি বা রামকৃষ্ণ মণ্ডল, এদেরকে খবর দেওয়ার পর ওরা আসে, এসে দেখে যে তালা ভাঙা, কলসিবিল গেটে তালা ভাঙা। আমি তার আগে বলিনি, আমি দুটো করে তালা মেরে যাই কলসিবিল গেটে। তারপরেই যখন আমি আসলাম তখন এখানে এসে আমি এই অবস্থা দেখতে পেলাম। আমি পুরোহিত ঠাকুরমশাই পুজো করি।
কি কি জিনিস গেছে মনে হচ্ছে?
আমি এখনও পর্যন্ত যেটুকু দেখেছি তাতে মায়ের একটা টানা ছিল সোনার নথ, যেটা রিং দিয়া, একটি গলা ইমিটেশন, ইমিটেশন নয়, ওই রূপোর ওপর সোনার জল করা গলার একটা হার ছিল, আর দুটো কান পাশা ছিল, আর মায়ের দুটো তোড়া মিসিং হয়ে গেছে। চারটে তোড়া আছে মায়ের, তার মধ্যে দুটো তোড়া মিসিং হয়েছে, মনে হয় কোনো কারণে খুলতে পারেনি বা যাই হোক। আর আমার পুজোর ঘন্টা, একটা পিতলের বড় গামলা, দুটো রেকাবি, একটা বড় কাঁসার থালা, হ্যাঁ এখনও পর্যন্ত যেটুকু দেখেছি আমি।
আনুমানিক কতটা কি জিনিস হতে পারে?
আনুমানিক ধরুন ধরুন এই সোনা গয়নার ব্যাপারে আমরা গরিব মানুষ অত খবর রাখি না, তবে যা সোনার জিনিস যেটা গেছে সব নিয়ে যদি বলি তো মোটামুটি আপনার ধরুন পঞ্চাশের কাছে।
লাখ।